সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের কাছে প্রশ্ন করেছে বাংলাদেশ চট্টগ্রাম থেকে যে দাদা আমার ছোট হয়ে ফলগুলা পেকে যাচ্ছে। অবশ্যই আমাদের কাছে ছবি পাঠিয়েছে, এই ছবিগুলা অলরেডি দেখো, ফলগুলা কিন্তু কালার চলে এসেছে, হালকা হালকা কালার চলে আসছে। ফলের ওজনটা মিনিমাম 150 গ্রাম, 100 গ্রাম এই ধরনের বা 200 গ্রাম সাইজও হচ্ছে না। তিনি কিন্তু আমাদের কাছে ছবি পাঠাইছে, আমরা কিছু কয়েকটা ছবি তোমাদের দিয়ে দিয়েছি দেখানোর জন্য। এই ছবিগুলো তার বাগানের, তার বাগানে কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে। তো আমরা আপনার যে সাজেশনটা দিয়ে থাকবো অবশ্যই সেটা যদি পেয়ে থাকেন কোনো থেকে, কোনো জায়গা থেকে ম্যানেজ করে বা ম্যানেজ করতে পারেন বা এইটা ব্যবহার করতে পারেন, তাহলে 100-ই 100 আপনার রেজাল্ট হবে। 1 লিটার জলে কিন্তু ডাক্তার রাজে ড্রাগন ফ্রুট 1 লিটার জলে 30 মিলি এবং planofix বায়ার কোম্পানির এটা 1 লিটার জলে কিন্তু 1 থেকে 2 মিলি ব্যবহার করবেন, এর বেশি করবেন না। অনেক চাষি আছে planofix শুধু ব্যবহার করছে, করার কারণেই কিন্তু গাছে বিভিন্ন রকমের ছত্রাক, যে পচা রোগটা লাগছে সেই ধরনের সমস্যা হয়ে থাকে। যদি তুমি 5 মিলি ব্যবহার করে থাকো তাহলে এর সাথে তাহলে তোমার গাছে কিন্তু বিভিন্ন রকমের পচা বা পোড়া রোগ লেগে থাকে। তো এই ক্ষেত্রে তোমরা কোনো সময় যেন ভুল করেও planofix 1 লিটার জলে কিন্তু 2 মিলির বেশি দিবে না। দিলে কিন্তু তোমার ওই মাঠে অর্থাৎ যে গাছগুলো রয়েছে গাছগুলা কিন্তু পুড়ে যাবে এবং ছোট ছোট ফোট, যেটা বলা হয় এক ধরনের ঘা, অ্যানথ্রাক ভাইরাসের মতোই এই ধরনের, যেটা গায়ে অনেক পক্সো মতো বলা হয়, আবার এই ধরনের ঘাটা কিন্তু তোমার লেগে যাবে। এই জন্য তোমাকে অবশ্যই ব্যবহার করতে হবে dragon fruit, doctor রাজে dragon fruit. Doctor রাজে ড্রাগন ফ্রুটের ব্যবহার কিন্তু আবার তোমাদের বলে দিই, 1 লিটার জলে, এই জল যেহেতু অনেক পড়ছে অর্থাৎ বৃষ্টি যেটা হচ্ছে এর ক্ষেত্রে কিন্তু ফলটা পেকে যাচ্ছে, আর এই ফলটা কিন্তু আদি ইনার ফলগুলো ছোট হয়ে পেকে যায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই 1 লিটার জলে 30 মিলি বা planofix 2 মিলি, অবশ্যই দুইটাই অ্যাডজাস্ট করে, আর জিব্রেকাল অ্যাসিড 2 থেকে 1 গ্রাম বা 3 গ্রাম জিব্রেকাল অ্যাসিড ব্যবহার করবে। এটা যদি তুমি ব্যবহার করো অবশ্যই তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। আর আজকে যদি ব্যবহার করো এই ফল আজকেই 4 ঘন্টা কি 5 ঘন্টার পরেই তোমার ফলটা দেখবা শক্ত হয়ে যাবে, পাকা ফল শক্ত হয়ে যাবে, অতএব সেই ফলটা কাঁচা হতে শুরু করে। আর 100% সেই ফলটা আরো দ্বিগুণ বড় হবে, মোটা হবে এবং ফলটা অনেক সুন্দর ডালিম একদম গোল আকৃতি হয়ে যাবে, যেটা তোমার বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে চাহিদা করবে এই ওষুধটা। এই মেডিসিনগুলো ব্যবহার করলে মারলে ওই ফলগুলার গোল আকৃতি হবে, কালার চলে আসবে। আর অবশ্যই তোমার বাগানে যেসব চাষিরা দেখবে তারাও কিন্তু তোমার কাছে জিজ্ঞেস করবে যে দাদা তুমি কি কীটনাশক ব্যবহার করেছো যে ফলগুলো এত সুন্দর গোল হচ্ছে এবং ফলগুলো মোটা হচ্ছে। আর যারা ক্রেতা তারাও কিন্তু তোমার মালের প্রতি চাহিদা থাকবে। তো অবশ্যই তোমাদের বলবো 100%, 100% তোমরা অবশ্যই ড্রাগন ফ্রুটটা ব্যবহার করো আর 2 মিলি করে planofix ব্যবহার করো। এই সময় যাদের ফল ছোট্ট হয়ে পেকে যাচ্ছে অবশ্যই ব্যবহার করলে তোমার সমাধান হয়ে যাবে। আর যাদের বর্ষা হচ্ছে না তাদের ক্ষেত্রে সেই বিষয়ে বিস্তারিত থাকবে। আপাতত যারা এখন এই মুহূর্তে ব্যবহার করছো, ফল ছোট হয়ে পেকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে 1 লিটার জলে কিন্তু 2 মিলি planofix buyer কোম্পানির আর ডাক্তার রাদ্রে ড্রাগন ফ্রুট এটা 30 মিলি ব্যবহার করো। আমি স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা বুঝতে পারবে এর কার্যকারিতা কি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আরেকটা বিষয় নিয়েও কথা থাকবে তার পরের ভিডিওতে। ধন্যবাদ।